আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আমার লাইভ দেখতেছেন, আমি তাহরিকে ইনসাফের পক্ষ থাকি মোবারকবাদ জানাচ্ছি। আমি জরুরি কয়েকটি পরামর্শ নিয়ে আপনাদের খিদমতে লাইভে আসছি। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, ফেব্রুয়ারির 1 তারিখ থাকিয়া ফ্যাসিস্ট সরকারের লোক বিভিন্ন কার্যক্রমের জন্য লিফলেট বিতরণ করতেছে এবং তাদের কর্মসূচি ঘোষণা করছে। আমি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা বৃন্দকে আরজ করিতেছি, আপনারা এই ব্যাপারে সজাগ থাকুন। আর যারা বিগত সরকারের লোক এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করতেছে, আপনারা সজাগ থাকিয়া পুলিশ এবং আর্মি বিডিআরকে সতর্ক রাখিয়া তাদের মোকাবেলা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইতেছে আসিফ, নাহিদ এবং মাহফুজ, তারা আপনার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতেছেন। যদি করেন তে আপনার ভালো কথা। এর পরিবর্তে আমি কয়েক মাস যাবৎ আগ থেকে বলি আসতেছি, আপনারা উপদেষ্টা বৃন্দের মধ্যে ভালো আপনার লোক দেখিয়া, দেশপ্রেমিক লোক দেখিয়া নিয়োগ দেন। আমি নামও বলছিলাম, কর্নেল অলি আহমদ বীর বিক্রম এবং কর্নেল আব্দুল হক সাহেব এবং আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব, ব্যারিস্টার ফুয়াদ সাহেব এবং ডক্টর ফয়জুল হক সাহেব, এইরকম আপনার রাজনীতিবিদ দেখিয়া আপনার উপদেষ্টা পদে আপনারা, এখনও সময় আছে, আপনারা নিয়োগ দেন, দেখবেন ইনশাল্লাহ দেশ শান্ত থাকবে, দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে না। এবং যে সমস্ত পুলিশ বাহিনী বিগত সরকারের আমলে বরখাস্ত হয়েছিল, বরখাস্ত করছিল, এদেরকে আপনারা আবার নিয়োগ দেন। আর দিয়া আপনার জায়গায় জায়গায় এদেরকে মোতায়েন করেন। আর ফ্যাসিস্ট সরকারের দোসররা যে যেখানে আছে, যেখানে মাথা চাড়া দিবে, সেখান থাকিয়া তাদেরকে গ্রেফতার করিয়া আইনের আওতায় আনুন। এই আপনাদের কাছে আমি আবদার জানাইতেছি। আর মাননীয় উপদেষ্টা বৃন্দ, আপনারা মানুষের পালস বুঝেন, মানুষের কথা পরামর্শ শোনেন। যদি মানুষের কথাবার্তা শোনেন না, তাহলে এই দেশ আবার ফ্যাসিস্ট সরকারের হাতে চলিয়া যাইবে। এই জন্য ফ্যাসিস্ট সরকারের হাতে চলিয়া না যাওয়ার জন্য আপনাদেরকে এই পরামর্শ দিছি। আপনারা মেহেরবানি করে আপনারা এই পুলিশ প্রশাসন যারা বিগত সরকারের আমলে বরখাস্ত করা হয়েছিল, এরা যদি নির্দোষ থাকে, তাহলে এদেরকে পুলিশ প্রশাসনে নিয়োগ দেন। কারণ আমাদের দেশের মানুষ, যদিও দেশ ছোট, কিন্তু মানুষ প্রায় 20 কোটির মতো মানুষ, এদেরকে এই প্রশাসন দিয়া সামাল দেওয়া সম্ভব না। এই জন্য এদেরকে আপনার নিয়োগ দেন। আর যদি পারেন, সম্ভব হয়, নতুনভাবেও নিয়োগ দিয়া আপনার দেশকে আপনার অরাজকতা থাকিয়া আপনার দেশকে বাঁচান। এই আবদার আপনাদের খেদমতে করতেছি। আর যে সমস্ত মানুষ আপনার আহত এবং নিহত হইছেন, আপনারা জানেন, প্রায় 2000 মানুষ, 2000 ছাত্র জনতা এবং আম জনতা নিহত হইছেন এবং 10,000 মানুষ পঙ্গু হইছেন। আপনারা আপনাদের বিগত সরকারের যারা এই কাজটা করছে, তাদের ভিতরে কোনো অনুশোচনীয় নাই, অনুশোচনীয়তা নাই। এই জন্য এদেরকে আপনার সন্ত্রাসী আখ্যা দিয়ে সন্ত্রাসী হিসাবে এদেরকে নিষিদ্ধ করিয়া দেন। যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করেন, যে এরা যারা আর দেশে কোনো ধরনের প্রপাগান্ডা, কোনো ধরনের উশৃঙ্খলতা সৃষ্টি করতে না পারে, এদেরকে আইনিভাবে মোকাবেলা করেন।
আর তারা যে আপনার ঘোষণা দিছে ফেব্রুয়ারি থেকে, এদের মোকাবিলা করার জন্য দেশের আপামর জনতা, ছাত্র জনতার কাছে আবদার করতেছি, আপনারা সোচ্চার থাকেন, মাঠে মাঠে থাকেন, রাস্তায় থাকেন, গ্রুপ গ্রুপ বানান। আপনারা বানাইয়া আপনার যে জায়গায় এরা বাইর হইবে, শুধু ঢাকা জেলায় নাই, ঢাকায় নাই, আরও বিভিন্ন জেলায় যেখানে তারা উৎপাত, তাদের উৎপাত দেখা দিবে, আপনারা পুলিশ এবং র‍্যাব সেনাবাহিনী দিয়া এদেরকে প্রতিহত করেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনার কোনো ধরনের আইন করিয়া আপনার শাহাবুদ্দিন চুপ্পু এবং ওয়াকারুজ্জামানকে বিদায় করেন। বিদায় না করলে এদের মাধ্যমে আপনার এই দেশে আপনার ফিতনা ফসাদ এবং উশৃঙ্খলা লাগিয়া থাকবে। এই জন্য সম্ভব হইলে যে কোনো আইন দ্বারা আইন তৈরি করিয়া আপনার এদেরকে আপনার বিদায় করার জন্য চেষ্টা করুন। আবার আমি আপনাদের খেদমতে আরজ করতেছি, এই যে এত মানুষ শহীদ হয়েছেন, এত মানুষ পঙ্গু হয়েছেন, এদের প্রতি একটু দয়া মায়া রাখিয়া যে সমস্ত উপদেষ্টা বৃন্দ আছেন, আপনারা একটু সোচ্চার হন, যাদেরকে গ্রেফতার করছেন এদের বিচার করেন, আর যারা এখনো দেশের ভিতরে লুকায়িত আছে, এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করিয়া আইনের আওতায় আনুন এবং দেশের বাইরে যারা পলায়ন করছে এদেরকেও ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতার করিয়া আনিয়া দেশে বিচার কাজ আরম্ভ করেন। আমি এই আবদার আপনাদের খেদমতে জানাইতেছি। আমরা শুনতেছি, আবার আমি বলতেছি যে ছাত্রবৃন্দ আপনার উপদেষ্টার পদ থাকিয়া আপনার পদত্যাগ করতেছেন, তাদের পরিবর্তে আপনারা আরও 10 জন উপদেষ্টা আপনার বয়োজ্যেষ্ঠ দেখিয়া নায়, আপনার বলিষ্ঠ দেখিয়া, রাজনীতিবিদ দেখিয়া, কর্নেল আব্দুল হক সাহেব, আমার দেশের পত্রিকার মাহমুদুর রহমান সাহেব, কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব, ডক্টর ফয়জুল হক সাহেব, ব্যারিস্টার ফুয়াদ সাহেব, এইরকম আরও অনেক জাদরেল লোক অকল আমাদের দেশে আছে। এদেরকে আপনারা নিয়োগ দিয়া আপনারা দেশকে শান্ত করেন। দেশের যে পরিস্থিতি তা মোকাবেলা করার জন্য এদেরকে আপনারা নিয়োগ দেন। আর যে সামনে যে ঘটনা অকল আপনার আমরা দেখতেছি আসতেছে, বিগত সরকার কোনো কথাই নাই, তারা যে কোনোভাবে আপনার ভারত থেকে এই দেশকে অশান্ত করার জন্য, দেশের মানুষকে শান্তিতে বসবাস না করার জন্য তারা চেষ্টা চালাইয়া যাইতেছে। এইটা যেভাবে হোক আপনারা বন্ধ করার চেষ্টা করুন। আমি আপনাদের খেদমতে এই আরজ করলাম, মেহেরবানি করিয়া ওলামায়ে কেরামকে আরজ করতেছি, আপনারা ঐক্যবদ্ধ হন। আর ঐক্যবদ্ধ হইয়া সবাই 15 দিন মাসে একবার সব ইসলামী দল মিলিত হইয়া কিভাবে এদের মোকাবিলা করা যায় এর চেষ্টা করুন। আর একত্রিত হইয়া এক প্ল্যাটফর্মে সমস্ত ইসলামী দল মিলিয়া আপনার নির্বাচন করার জন্য চেষ্টা করেন। এই আবদার আপনাদের খেদমতে জানিয়া আমার লাইভ শেষ করতেছি। আর আরজ করতেছি, আমার লাইভটারে সোশ্যাল মিডিয়ায় ছড়াইয়া, শেয়ার করিয়া, সাবস্ক্রাইব করিয়া ছড়াইয়া দেন। এই আরজ করিয়া শেষ করলাম। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।